২০২৬ সালের ১ জানুয়ারি থেকেই সারা দেশে বাতিল হয়ে গেল রেকর্ডের মামলা। তবে যাদের মামলা এখনও চলমান রয়েছে তাদের জন্য কি করণীয় এবং যাদের রেকর্ডের ভুল এখনও রয়েছে তারা কি তাহলে তাদের রেকর্ডের ভুল আর সংশোধন করতে পারবে না? আর যদি সংশোধন করতে পারে তাহলে কিভাবে সংশোধন করবে, এই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। সাধারণত রেকর্ডে যদি আপনার নামের ভুল হয়ে যায়, দাগ নাম্বারের ভুল হয়, এমনকি জমির পরিমাণ ভুল হয়ে যায়, এছাড়া অন্যের নামে রেকর্ড হয়ে যায় বা মৃত ব্যক্তির নামে যদি রেকর্ড হয়, তাহলে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এই রেকর্ডের ভুল সংশোধন করতে হবে। নতুবা এই ২০২৬ সালে বাংলাদেশে ইতোমধ্যে সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে বাংলাদেশ ডিজিটাল সার্ভে বা বিডিএস রেকর্ডের কার্যক্রম শুরু করা হবে এবং ইতোমধ্যে কয়েক জায়গাতেও কিন্তু এই বিডিএস রেকর্ডের কাজ চলমান রয়েছে। এখন এই বিডিএস রেকর্ডে আপনি যদি জমির মালিক হিসেবে নিজের নাম অন্তর্ভুক্ত করতে চান তাহলে অবশ্যই আপনার সর্বশেষ রেকর্ডের মালিকানা বা প্রমাণপত্র আপনাকে দেখাতে হবে। আমাদের দেশে এখন পর্যন্ত সরকারিভাবে স্বীকৃত তিনটা রেকর্ড হয়েছে, ধাপে ধাপে বিভিন্ন এলাকাতে বিভিন্ন নামে এই রেকর্ডগুলো হয়েছে। ব্রিটিশ আমলে যেমন সিএস রেকর্ড হয়েছিল, অর্থাৎ ক্যাডাস্ট্রাল সার্ভে, পাকিস্তান আমলে এসএ সার্ভে বা স্টেট অ্যাকুইজিশন সার্ভে হয়েছিল, আর সর্বশেষ বাংলাদেশ স্বাধীনতার পরে আরএস জরিপ, কোথাও বিআরএস, বিএস সার্ভে বিভিন্ন নামে এই জরিপটি হয়েছে। তবে সর্বশেষ রেকর্ডে যে ব্যক্তির মালিকানা আছে শুধুমাত্র সেই ব্যক্তি মনে রাখবেন ডিজিটাল রেকর্ডে তার নাম রেকর্ডভুক্ত করে নিতে পারবে। এখন এখানে এমন একটা প্রশ্ন তৈরি হতে পারে যে তাহলে সর্বশেষ রেকর্ডে যদি কোনো ব্যক্তির নাম ভুলক্রমে চলে আসে যিনি ওই জমির প্রকৃত মালিক নন, তাহলেও কি সেই ব্যক্তি আবার এই বিডিএস রেকর্ডে নিজের নামে জমি রেকর্ডভুক্ত করে নিতে পারবে? এর সহজ উত্তর হচ্ছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, সর্বশেষ রেকর্ডে যার নাম ছিল সেই ব্যক্তি সর্বশেষ রেকর্ডীয় মালিকানা দেখাতে পারলেই তার নামেই আবার এই ডিজিটাল রেকর্ডে অন্তর্ভুক্ত করা হবে। তবে যদি কোনো ব্যক্তি ভুলক্রমে মালিক হয়ে থাকে আর তিনি যদি সর্বশেষ রেকর্ডে নাম পায়, আর সত্যিকারের বা প্রকৃত মালিক যারা, তারা যদি এখন এই মামলা করে বা তাদের জমির মালিকানা ফিরে পাওয়ার জন্য যদি রেকর্ড সংশোধনের জন্য প্রসেস গ্রহণ করে, তাহলে অবশ্যই বিজ্ঞ আদালত থেকে প্রকৃত মালিক হিসেবে তারা রেকর্ড সংশোধন করে একটা ডিক্রি বা কোর্ট থেকে মামলার রায় পেয়েছে এমন একটা রায়ের কপি যদি তারা দেখাতে পারে, তাহলে সর্বশেষ রেকর্ডে তাদের নামে জমি রেকর্ড করে দেওয়া হবে। অর্থাৎ ভূমি মালিক যারা প্রকৃত তাদেরকে কিন্তু বঞ্চিত করা হচ্ছে না। তবে কারা প্রকৃত মালিক আর কে ভুল মালিক এটা তো যারা রেকর্ডের সাথে জড়িত থাকবে তাদের আইডেন্টিফাই বা আপনার চিহ্নিত করার তো কোনো সুযোগ থাকবে না।
এই কারণে এই সেন্সিটিভ গুরুত্বপূর্ণ বিষয়টি অবশ্যই বিজ্ঞ আদালত থেকে সমাধান হয়ে আসা লাগবে। কিন্তু এখন যেহেতু বলা হচ্ছে যে বাংলাদেশে এই ২০২৬ সাল থেকে আর কোথাও রেকর্ড সংশোধন করার সুযোগ নেই, অর্থাৎ রেকর্ডের মামলা বাতিল হয়ে গেল, তাহলে যাদের রেকর্ডে ভুল রয়েছে তারা কি নতুন করে মামলা করতে পারবে না? বিষয়টি হচ্ছে, যাদের মামলা চলমান ছিল এবং যাদের এখনও রেকর্ডে ভুল রয়েছে তারা অবশ্যই রেকর্ড সংশোধনে মামলা দায়ের করতে পারবে এবং তাদের এই রেকর্ড সংশোধনে মামলা করার ক্ষেত্রে যাদের মামলা চলমান ছিল তাদের জন্য একটা সুখবর দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে। তবে নতুন করে মামলা করার ক্ষেত্রে কয়েকটি বিষয় আপনাকে সচেতনভাবে জানতে হবে। সেটা হচ্ছে, যদি খতিয়ানে আপনার নাম না থাকে, এমন ভুল যদি আপনার ক্ষেত্রে হয় বা অন্যের নামে ভুলভাবে রেকর্ড হয়ে গেছে আপনার জমি, আপনি জমির প্রকৃত মালিক, অন্যের নামে আপনার জমি ভুল করে রেকর্ড হয়ে গেছে, এমনকি দাগ নাম্বার বা জমির পরিমাণও ভুল করে লেখা হয়েছে, RS, CS, এমনকি SA বা সর্বশেষ রেকর্ডগুলোতেও কম বেশি হয়ে গেছে, অর্থাৎ গরমিল হয়ে গেছে, এমনকি নামজারি বাতিল হয়েছে বা আপনার যদি সংশোধনের নতুন করে আবার প্রয়োজন হয়, এই যে পাঁচটি গুরুত্বপূর্ণ বিষয়, এই পাঁচটি সমস্যা যদি আপনার ভিতরে থাকে তাহলে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে পরামর্শ হচ্ছে অনতিবিলম্বে যত দ্রুত সম্ভব আপনি আপনার রেকর্ডের ভুল সংশোধনের জন্য মামলা দায়ের করবেন। তবে কিভাবে মামলা দায়ের করবেন সেক্ষেত্রেও অনেক ভূমি মালিক কিন্তু জানে না। অনেক ভূমি মালিক মনে করে যে রেকর্ডের মামলা করলে হয়তো বছরের পর বছর আমাকে মামলার ঘানি টানতে হবে, আমাকে কোর্টের বারান্দায় ছোটাছুটি করতে হবে। তাই অনেক ভূমি মালিক আছে তারা এই বিষয়টি জানার চেষ্টাও করে না বা মামলায়ও যেতে চায় না। তাদের জন্য সুখবর হচ্ছেই, আপনি আজকে আমার এই ভিডিওতে আমি যে প্রসেসটা দেখিয়ে দেব, এই প্রসেস ফলো করে যদি মামলা করতে পারেন তাহলে আপনি কিন্তু 1 থেকে 1.5 বছরের ভিতরে আপনার রেকর্ডের যে কোনো ভুল সংশোধন করে নিতে পারবেন। এখানে আপনাকে যে কাজ করতে হবে সেটা হচ্ছে মামলার ধরন অনুযায়ী আগে আপনাকে জায়গা নির্ধারণ করতে হবে যে আপনার মামলার ধরনটা কীরকম এবং আপনি কোন জায়গায় মামলা করতে পারবেন। যেমন আপনার রেকর্ডের যে ভুলগুলো রয়েছে সেই ভুলগুলোর ক্ষেত্রে আপনি নামজারি যদি সংশোধন হয় তাহলে আপনি কিন্তু ভূমি অফিসেই আপনি আবেদন করতে পারবেন। এমনকি রেকর্ডে যদি আপনার গুরুতর কোনো ভুল থাকে সেটাও সংশোধনের জন্য আপনি ভূমি অফিসে অর্থাৎ এসিল্যান্ড অফিসে আবেদন করে আপনার এই ভুলগুলো সংশোধন করে নিতে পারবেন, যেটা অনেক ভূমি মালিক জানে না। তাদের জন্য সরকারের পক্ষ থেকে এই পদক্ষেপ নেওয়া হয়েছে যে আপনার রেকর্ডের যে ভুলগুলো রয়েছে যদি সেই ভুলগুলো আপনি সমাধান করে নিতে চান মামলা ছাড়াই, তাহলে অবশ্যই এসিল্যান্ড অফিসে যোগাযোগ করার মাধ্যমে আপনার এই রেকর্ডের ভুল এমনকি নামজারির ভুল আপনি সংশোধন করে নিতে পারবেন।
যদি এমন হয় এসিল্যান্ড যদি আন্তরিকতা না দেখায় বা যদি বলে যে না, বিষয়টি আমার এখতিয়ারের বহির্ভূত, অর্থাৎ গুরুতর বিষয় হয়, মালিকানা নিয়ে যদি এমন কোনো সমস্যা থাকে যেটা নিয়ে এসিল্যান্ড সাহেব সমাধান দেওয়ার যোগ্য না, তাহলে আপনি কিন্তু অবশ্যই সময় ক্ষেপণ না করে বিজ্ঞ আদালতে শরণাপন্ন হবেন এবং মামলা দায়ের করবেন। সেক্ষেত্রে আপনাকে একটি ঘোষণামূলক মামলা বা আপনাকে ডিক্লারেশন স্যুট করতে হবে, এমনকি স্থায়ী নিষেধাজ্ঞার মামলা বা পার্মানেন্ট ইনজাংশনও আপনাকে দিতে হবে। এক্ষেত্রে আপনি কিন্তু মামলা দায়ের করবেন দেওয়ানি জজ আদালতে। রেকর্ডের মামলা করার জন্য আপনাকে প্রয়োজনে যে কাগজগুলো প্রয়োজন হবে সেটা হচ্ছে আপনার দলিল লাগবে, অর্থাৎ আপনি যে জমির মালিক সেই মালিকানার প্রমাণটা আপনার প্রয়োজন হবে। CSSARS সর্বশেষ খতিয়ানটা কার নামে, সেই সর্বশেষ খতিয়ানটাও আপনাকে সংগ্রহ করতে হবে। যদি আপনার ক্রয়কৃত সম্পত্তি হয় তাহলে আপনার অবশ্যই নামজারি খতিয়ানও থাকা লাগবে। এমনকি আপনি ভূমি উন্নয়ন কর প্রদান করেছেন, অর্থাৎ আপনার জমি আপনি সর্বশেষ যে পর্যন্ত মালিক, অর্থাৎ সর্বশেষ রেকর্ডের পূর্ব পর্যন্ত আপনার ভূমি উন্নয়ন কর বা খাজনা যে দাখিলা, সেই রসিদটাও আপনাকে সংগ্রহ করতে হবে এবং আপনার জাতীয় পরিচয়পত্র। আর আপনি যদি উত্তরাধিকার সূত্রে মালিকানা লাভ করেন সেক্ষেত্রে আপনার একটা ওয়ারিশ সনদ প্রয়োজন হবে। তবে এটা কিন্তু শুধুমাত্র উত্তরাধিকার ক্ষেত্রে আপনি মালিক হলে তখন এটা আপনার প্রয়োজন হবে, অন্য ক্ষেত্রে দেখানো লাগবে না। এর পরের ধাপে আপনি অবশ্যই একজন বিজ্ঞ আইনজীবীর শরণাপন্ন হবেন। একজন অভিজ্ঞ আইনজীবীর শরণাপন্ন হয়ে আপনাকে মামলা দিতে হবে। তখন অভিজ্ঞ আইনজীবী আপনার পক্ষে একটা প্লেন্ট মামলা বা মামলার আবেদন তৈরি করবে এবং যখন মামলার আবেদন তৈরি করবে তখন সঠিক দাগ নাম্বার, মৌজা নাম্বার, মৌজার নাম, এমনকি খতিয়ান ইত্যাদি বিষয়গুলো কিন্তু সঠিকভাবে উল্লেখ করবে। এক্ষেত্রে আপনি নিজে প্রয়োজনে অ্যাডভোকেটের কাছে বসে বিষয়গুলো সঠিক তথ্য উপাত্ত আপনি তাকে সংগ্রহ করতে পারবেন। পরের ধাপে আপনার বিজ্ঞ আইনজীবী উনি কোর্ট ফি এমনকি মামলা এই বিষয়গুলো সমনজারি এই বিষয়গুলো উনি পরিচালনা করবে এবং এই বিষয়গুলো আপনার পক্ষে উনি হয়ে কাজ করবে। তবে আপনার গুরুত্বপূর্ণ রোল প্লে থাকবে সাক্ষ্য প্রমাণের দিন। আপনি যদি মনে করেন যে আপনি মামলা দায়ের করেছেন আর আপনি এ পর্যন্তই হয়তো আপনার আর কোনো গুরুত্বপূর্ণ কোনো কাজ করা লাগবে না, তাহলে ভুল। মনে রাখবেন সাক্ষ্য প্রমাণের দিন কিন্তু আপনাকে অবশ্যই যথেষ্ট গুরুত্বপূর্ণ রোল প্লে আপনাকে করতে হবে। সেদিন কিন্তু আপনাকে দলিল প্রদর্শন করতে হবে। আপনি যে জমির মালিক সেক্ষেত্রে আপনার মালিকানার লিগ্যাল ডকুমেন্টসগুলো আপনার পক্ষে দেখাতে হবে এবং যে ব্যক্তির নামে রেকর্ড হয়ে গেছে সেই ব্যক্তির নামে যে ভুল করে রেকর্ড হয়েছে অবশ্যই মনে রাখবেন এখানে আপনি সঠিক মালিক, এটার পক্ষে যদি শক্তিশালী প্রমাণ আপনি দেখাতে ব্যর্থ হন তাহলে কিন্তু বিজ্ঞ আদালত উল্টো আপনাকে দায়ী করবে এবং আপনার কাছ থেকে কিন্তু ক্ষতিপূরণ আদায় করবে। এখন কিন্তু যে কোনো ব্যক্তি চাইলেই যাকে তাকে আর মামলা করার সুযোগ নেই। এখন মামলা করতে হলেও অবশ্যই সঠিক হয়ে তারপরে মামলা করতে হবে, নতুবা কিন্তু বিজ্ঞ আদালত উল্টো ওই ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা নেবে যদি কেউ কাউকে হ্যারাসমেন্ট করার উদ্দেশ্যে বা ক্ষতি করার উদ্দেশ্যে মামলা দায়ের করে।
সাক্ষীর আপনার জবানবন্দি দিতে হবে, এমনকি সর্বশেষ যে রেকর্ডগুলো সেগুলো যাচাই করার মাধ্যমে দেখা হবে যে সত্যিকার অর্থে যে ব্যক্তির নামে রেকর্ড হয়েছে তার কাছে মালিকানার প্রমাণ চাওয়া হবে যে আপনার নামে যে রেকর্ডটা হয়েছে আপনার মালিকানার ডকুমেন্টস দেখান। তখন সে ব্যক্তি ডকুমেন্টস দেখাতে ব্যর্থ হবে এবং আপনার ডকুমেন্টস সঠিক বলে বিবেচিত হলেই আপনার নামে সংশোধন করে দেওয়া হবে। আদালতের রায় পর পর আপনি সেই রায়ের কপি নিয়ে কিন্তু ভূমি অফিসে সংশোধন করার জন্য বা রেকর্ড সংশোধন করার জন্য আপনি যোগাযোগ করবেন। এরপরে যদিও এই রেকর্ড সংশোধনের মামলা নিষ্পত্তি হতে 1 থেকে 1.5 বছর বা সর্বোচ্চ 2 বছর লাগবে। এর ভিতরে মনে রাখবেন যে আপনার মামলা জটিলতা যত বেশি হোক না কেন আপনি 2 বছরের উপরে আপনার বর্তমানে যাবে না। সরকার যে নিয়ম করেছে তাতে করে আপনি 2 বছরের ভিতরে আপনার কিন্তু রেকর্ডের মামলা আপনি নিষ্পত্তি করে নিতে পারবেন। কেননা আগে দেখা গিয়েছে 50 বছর 60 বছর অতিবাহিত হয়ে গেলেও রেকর্ডের মামলা নিষ্পত্তি হয়নি, কিন্তু এখন আপনার সব থেকে বেশি সময় ক্ষেপণ হতো যেখানে যে টাইম পিটিশন, অর্থাৎ এই টাইম পিটিশনের কিন্তু একটা সর্বোচ্চ সীমা এবার ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর বা ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। দেওয়ানি সংশোধনী আইন পাশ করার মাধ্যমে উল্লেখ করে দেওয়া হয়েছে যে এখন দুইবারে বেশি কেউ আর টাইম পিটিশন বা সময় ক্ষেপণ বা সময়ের জন্য আবেদন করতে পারবে না, সেটা বাদী হোক আর বিবাদী হোক। শুধু তাই নয়, সাক্ষ্য প্রমাণের ক্ষেত্রেও দেখা যেত যে অনেক ব্যক্তি আছে তিনি সাক্ষী কিন্তু তিনি সময় মতন উপস্থিত হতে পারে না বলেও একটা সমস্যা হতো। সেক্ষেত্রে ফিজিক্যালি উপস্থিত হতে না পারলে কিন্তু সাক্ষ্য প্রদান করা যেত না। তবে এখন অনলাইন প্ল্যাটফর্ম ইউজ করেই ডিজিটালভাবে আপনি কিন্তু আপনার পক্ষে হোক আর বিবাদীর পক্ষে হোক যারা সাক্ষী থাকবে তারা তাদের সাক্ষ্য প্রদান করতে পারবে। এক্ষেত্রে সুবিধা দেওয়া হয়েছে, অর্থাৎ অনলাইন যে প্ল্যাটফর্ম জিমেইল রয়েছে, আপনার মেসেঞ্জার আছে, এমনকি হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে, এগুলো ইউজ করেও কিন্তু তারা এই সাক্ষ্যটা প্রদান করতে পারবে এবং এগুলো এখন কিন্তু আদালত কর্তৃক স্বীকৃত। তবে একটি বিষয় মনে রাখবেন, আপনি যদি রেকর্ডের ভুলগুলো সমাধান না করেন তাহলে কোনোভাবেই কিন্তু আপনি প্রকৃত মালিক হলেও সর্বশেষে ডিজিটাল রেকর্ডে আপনার নামে আপনি জমি রেকর্ড করে নিতে পারবেন না। যেহেতু জমি ক্রয়ের সময় আমাদের এই বিষয়গুলো বিবেচনা নিতে হয় এবং কোনোভাবে ভুল জমি বা ভুল ব্যক্তির নামে রয়েছে এমন জমি কিন্তু ক্রয় করা থেকে বিরত থাকতে হবে। অনেক সময় দেখা যাবে যে আপনি হয়তো দলিল অনুযায়ী জমির মালিকানা দাবি করছেন বা আপনি এটা মনে করছেন যে এই দলিল আপনার, আপনি জমি ক্রয় করেছিলেন কিন্তু আপনার নামে রেকর্ড হলো না কেন? অর্থাৎ আপনার দলিল থাকার পরও আপনাকে রেকর্ড দেওয়া হয়নি, সর্বশেষ অন্য কোনো ব্যক্তির নামে রেকর্ড হয়ে গেছে। এখানে আপনি হয়তো বিজ্ঞ আদালতে শরণাপন্ন হলেন, মামলা দায়ের করলেন, তখন মালিকানা প্রমাণপত্র যখন উপস্থাপন হলো বা সাক্ষ্য প্রদান যখন সাক্ষ্য প্রমাণ উপস্থাপন যেদিন হবে সেদিন দেখা যাবে যে আপনার দলিলেই বরং ভুল ছিল, যার কারণে রেকর্ড কারিগণ আপনার নামে রেকর্ড না করে দিয়ে তাদের ওয়ারিশদের ভিতরে বা লিগ্যাল মালিকের নামে রেকর্ড করে দিয়েছিল। অর্থাৎ আপনি যার থেকে জমি ক্রয় করেছিলেন সেই ব্যক্তি যতটুকু মালিক তার থেকে বেশি পরিমাণ জমি হয়তো আপনার কাছে বিক্রয় করেছে।
এখন সে যদি ওয়ারিশ সূত্রে মালিকানা পায় বা ক্রয় সূত্রে যতটুকু মালিক বা তার যতটুকু বৈধতা রয়েছে, সে কিন্তু শুধুমাত্র সেই পরিমাণ জমি আপনার নামে দলিল করে দিতে পারবে। এবং আপনি যদি এভাবে জমি ক্রয় করেন, দলিল তৈরি করেন, তাহলে সেই দলিলটা বৈধতাও পাবে। কিন্তু আপনি দলিল করেছেন, পরবর্তীতে নামজারিও করেননি, আপনিও বিষয়টি বোঝেননি, বোঝার চেষ্টা করেননি যে সত্যিকার অর্থে আপনার দলিলের লিগ্যালিটি কতটুকু, সঠিকতা কতটুকু, যার কারণে কিন্তু আপনার দেখা গিয়েছে যে ওই জমি আপনার নামে রেকর্ড পর্যন্ত হয়নি। এখন যদি আপনি আবার রেকর্ড সংশোধনী মামলা দেন, তাহলে এখানেও হিতে বিপরীত হবে। আপনি মামলা যাবেন, মামলা আপনি হচ্ছে পরিচালনা করবেন, আপনার অর্থের ব্যয় হবে, আপনার সময়ের অপচয় হবে, তারপরেও কিন্তু আপনি আপনার জমির মালিকানা আপনি ফিরিয়ে নিতে পারবেন না, কেননা আপনার তো দলিলেই ভুল রয়েছে। তাই জমি ক্রয়ের সময় অবশ্যই যথেষ্ট সতর্কতা অবলম্বন করে যাচাই বাছাই করে তারপরে জমি কিনবেন। মনে রাখবেন, নামজারি আছে কিনা যাচাই করে জমি কিনবেন, কর পরিশোধ নিয়মিত তিনি করেন কিনা এই বিষয়গুলো দেখবেন। এমনকি দলিল রেজিস্ট্রির পর দ্রুত নামজারি করার ক্ষেত্রে আপনি কোনোভাবে অলসতাও দেখাবেন না। আপনি নামজারি করে নেবেন, তাহলে পরবর্তীতে যখনই কোনো রেকর্ড আসবে, রেকর্ড কারিগণ সরাসরি আপনাকে খুঁজে নেবে। এক্ষেত্রে আপনার আর কোনো সমস্যা থাকবে না, বা আপনার নাম হয়তো এড়িয়ে যাবে বা রেকর্ডে আপনার নাম উঠবে না, এমন কোনো সমস্যা কিন্তু আপনাকে পড়তে হবে না। তবে একটি বিষয় মনে রাখবেন, পূর্বের রেকর্ডগুলোতে বিপুল পরিমাণে ভুল হয়েছিল, যার কারণে বর্তমান সরকার পদক্ষেপ নিয়েছে যে এখন যে ডিজিটাল রেকর্ডটি হবে, এই রেকর্ডে ভুলের মাত্রা একেবারে 0% নামিয়ে আনা হবে, অর্থাৎ ভুল হবে না বললেই এক প্রকার তারা ঘোষণা দিয়েছে। এবং লিগ্যাল মালিক হিসেবে যাদের মালিকানার 5টি ডকুমেন্টস থাকবে, শুধুমাত্র এই মালিকগুলোই এই ডিজিটাল রেকর্ডে তারা জমির মালিকানা লাভ করতে পারবে। এর বাহিরে অন্য কোনো ব্যক্তি তারা যদি জমি দখলেও রাখে, তাহলেও তাদের এই জমি ছেড়ে দিতে হবে। অনেকে আছে জমি দীর্ঘদিন ধরে দখল করছে, বংশানুক্রমিকভাবে দখল করছে, কিন্তু এখন ডিজিটাল রেকর্ডের সময় তারা মালিকানার যে প্রমাণগুলো দেখাতে বলা হয়েছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পক্ষ থেকে রেকর্ড কারিগণের কাছে, সেই প্রমাণগুলো বা সেই ডকুমেন্টসগুলো যদি কেউ দেখাতে ব্যর্থ হয়, তাহলে কিন্তু এই ডিজিটাল রেকর্ডে সে মালিকানা পাবে না বা ডিজিটাল রেকর্ডে সে নাম অন্তর্ভুক্ত করে নিতে পারবে না। তাই এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ আগে থেকে আপনার মালিকানা সকল এই 5টি ডকুমেন্টস আপনার হাতের কাছে সংগ্রহ করে রেখে দেবেন, তাহলে যখন আপনার এলাকায় রেকর্ড আসবে আপনি নিশ্চিন্তে জমি রেকর্ড করে নিতে পারবেন।